হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Dev Gita blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। এই যে তোমাদের দাদাভাইকে দেখো। আর আমি আজকে এটা জায়গাটা নতুন লাগছে তোমাদের দেখে, নতুন না পুরানাই। তো আমি আছি আমার মার বাড়িতে। মা গেছিলো গঙ্গাসাগর স্নানে, তো আজকে আসলো, তো সেই জন্য আমরা কালকে এসেছি এখানে। আর আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করবো, ঠিক আছে বন্ধুরা? তো আমি কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব। আর মা খাবে নিরামিষ, আমরা খাবো আমিষ। মানে মা গঙ্গাসাগর থেকে আসলো, কীর্তন টীর্তন হবে, তারপরে কিছু খাবে, আর আমরা আগে খেয়ে নেব। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা শেয়ার করে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর ফুল ডাব্লুটি করে ভিডিও দেখবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা ভেজে রেখেছি, এটা হচ্ছে নিরামিষ। আর এখানে হচ্ছে ভাত, ভাতগুলো কেমন হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে আলু সিদ্ধ কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে লাফা শাক। তো এটা হচ্ছে নিরামিষ, মানে রসুন পেঁয়াজ কিছু দেওয়া হয়নি। শাক আর আলু সিদ্ধ মা খাবে, আর আমরা খাবো এটা। দেখো বন্ধুরা, আলু মাছ টমেটো দিয়ে একটা তরকারি। তো তোমাদেরকে তো বলেই দিলাম যে মা নিরামিষ খাবে, আমরা আমিষ খাবো। তো চলো খেয়ে দিয়ে আসছি আবার তোমাদের সামনে।
मेरी मम्मी और मेरी मौसी और मेरा दीदा बगिया बना रहे, तो देख सकते हैं।
किसको किसको खाना है?
বগিয়া বগিয়া বগিয়া
बोगिया हमारे घर पर आ जाए।
বগিয়ালা দেখা বেটা, বগিয়ালা টিলে যা। হ্যাঁ, তা এবার দূরটা নেবার সব বাকালিস।
ये है बोगिया,
হ্যাঁ
ये देखो
ये देखो।
सब बगिया बना रहे, देख सकते हैं गोल गोल अंडा। और देखो यहाँ पर बना रही है,
দেখো দেখো বন্ধুরা, ইয়ে হ্যাঁ বগিয়া বগিয়া।
देखो हाँ इतना अच्छा है, टेस्टी लग रहा है मुझे माहौल।
হ্যাঁ লে যা। তো হ্যালো বন্ধুরা, দেখো পিঠা খাওয়া তো সবার হয়ে গেল।
ওরে রকম তুলো তুলসী গাছ দারুণ হয়ে গাছটা।
এই যে বৌদি, পূজা, আমার বর, আর এখানে আছে মা। কে কে আগুন তাপাবে চলে এসো আগুন তাপানোর জন্য। ইস, পূজার মেয়ে আবার বলছে যে আমাকে তুলছে না। তো চলো এখনকার মতো আবার আসবো তোমাদের সাথে শেয়ার করতে।
ও তো ঘুরে বেড়াতে চালা।
তো চলো টাটা। আর তোমরা তো জানোই আমি মার বাড়িতে আছি। এই যে মা, মা গঙ্গাসাগর থেকে চলে এসেছে। তো চলো, অনেক শব্দ দূষণ হচ্ছে, পরে আসছি।
হ্যাঁ বন্ধুরা, গুড নাইট। তো খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। আর সোয়েটার কেন পরে নি জানো বন্ধুরা? হাত মুখ ধুয়ে এলাম তো, রান্না টান্না করলাম, হাত মুখ না ধুলে আবার ভালো লাগবে না। তো ঘরটা দেখেই বুঝতে পারছো আমি কার বাড়িতে আছি, মার বাড়িতে। মার ঘরটা দেখো বন্ধুরা সব ভাঙাচোরা। আর যাই হোক, মার বাড়ি তো মার বাড়ি তাও ভালো, ভাঙাচোরাও হলেও ভালো, লবণ দিয়ে ভাত খেলেও ভালো, তাই না বন্ধুরা? আর আমার ছেলে আর আমার বর কি করছে দেখো, এই যে বসে বসে মোবাইল দেখছে। এতক্ষণে আমার মোবাইলটাও দেখছিল, কিন্তু আমি একটু ভিডিও করব সেই জন্য ওদের কাছ থেকে নিয়ে এলাম মোবাইলটা। আর কি বলবো বন্ধুরা, তো এত ঠান্ডার আমাকে তো প্রতিদিন বকা দেয়, এইভাবে আমি থাকি কোনো সময় তোমাদের দাদাভাই, কিন্তু তাও আমি থাকি। আর তারপরে যখন বেশি ঠান্ডা লেগে যায় তখন আমার মাথা ধরে, মাথা ব্যথা করে। তো চলো বন্ধুরা, গুড নাইট, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট।